আবারও কৃষি জমিতে চাষ করতে গিয়ে বজ্রাঘাতে প্রাণ গেল এক মহিলা শ্রমিকের। ঘটনা কেশিয়ারি ব্লকের বিদ্যাধর গ্রামে। জানা গিয়েছে, মঙ্গলবার সকাল থেকে ওই গ্রামে কেশিয়ারি ব্লকের হাতিবাঁধ এলাকার কয়েকজন চাষের কাজে গিয়েছিলেন। দুপুর দুটো কুড়ি নাগাদ মেঘ কালো করে শুরু হয় বৃষ্টি এবং বজ্রপাত। আচমকা বজ্রপাতে প্রাণ যায় একচল্লিশ বছর বয়সী মানি হেমব্রমের। পাশাপাশি আহত হন সীতা মান্ডি নামে আর এক সহকর্মী। তাকে কেশিয়ারি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসে ওই জমির মালিক প্রশান্ত হাজরা। দিনের পর দিন প্রাকৃতিক দুর্যোগ বা বজ্রাঘাতে এভাবে মানুষের প্রাণ চলে যাওয়ায় সচেতনতা অবলম্বন করলেও কৃষি জমিতে কর্মরত অবস্থায় হঠাৎ মেঘ এবং বজ্রপাত শুরু হলে তেমন কিছুই করার থাকে না। কৃষি জমিতে কাজ করতে আসা কৃষক বা মজদুরদের ফলে বেশিরভাগ সময় দেখা গেছে কৃষি জমিতে কর্মরত অবস্থায় বজ্রাঘাতে প্রাণ গিয়েছে এমন অনেকের। তবে সরকারের পক্ষ থেকে বজ্রাঘাতে মৃত পরিবারকে আর্থিক সহায়তা দেওয়া হয়।
কীভাবে চৌকা পড়ে গেল।
তারা কি আহ, জমিতে কাজ, চাষের কাজ করছে?
হ্যাঁ হ্যাঁ, চাষ করতো। চাষ কাজে যাওয়া হয়েছিল, তোড়া মারা হয়েছিল, ওইটা পাশাপাশি ছিল। হুম।
আচ্ছা, আর কে সাথে ছিল কাছাকাছি?
হ্যাঁ, ছিল, আরও তিনজন ছিল।
যিনি মারা গেছেন উনি কি আপনার পরিচিত?
ঝিয়ারি হয়।
ও, কি নাম ওনার?
নাম মানি।
পদবি?
পদবি হেমব্রম নাকি
আর আপনার নাম?
ছিতা মান্ডি।
আচ্ছা, আপনাদেরকে কে নিয়ে এলো এখানে?
এই তাদের কাজ যাওয়া হয়েছিল, ওরা নিয়ে এনেছে।
আচ্ছা, বাকি আর কারো কোনো অসুবিধা হয়নি?
না, এখন ভালো।
এখন ভালো আছেন? ঠিক আছে।
কেশিয়াড়ি থানাগোড়া হইতে কাঞ্চনপুর যাওয়ার রাস্তায় একশো মিটার দূরত্বে পিচ রাস্তার পাশে জনবহুল সুন্দর পরিবেশে ব্যবসা বা বাড়ি করার জন্য কয়েকটি লক্ষণীয় ও আকর্ষণীয় বাস্তু প্লট বিক্রয় আছে। ক্রয় ইচ্ছুক ব্যক্তিরা প্লটগুলো দেখার জন্য nine seven three two eight seven nine eight zero nine এই নাম্বারে ফোন করুন।